জাব্বা ইয়াজুব্বু,
লাব্বা ইয়াযুব্বু,
ফাররা ইয়াফিরু,
ফাররা ইয়াফিরু,
আযযা ইয়াআযযু,
আযযা ইয়াযুযু,
জাব্বা ইয়াজুব্বু,
লাব্বা ইয়াযুব্বু,
জাব্বা ইয়াজুব্বু,
লাব্বা ইয়াযুব্বু,
ফাররা ইয়াফিরু,
ফাররা ইয়াফিরু,
আযযা ইয়াআযযু।
আযযা ইয়াযুযু।
আসলে আমরা জানি যখন দুটা হরফে সহি পরস্পর একত্রিত হবে তখন সেটার নাম কি হবে? মুযাআফ। মুযাআফের তালিল আমরা জেনেছি। মুযাআফের তালিল কয় পদ্ধতিতে করা যায়?
তিন পদ্ধতি।
এক নাম্বার হচ্ছে ইদগাম, এক নাম্বার হচ্ছে ইদগাম, দুটা হাজফুল হরফি।
হাজফুল
তো আমরা এখানে দেখব ইনশাআল্লাহ ইদগাম কিভাবে হচ্ছে। আমরা বিভিন্ন বাব থেকে এখানে কিছু উদাহরণ উঠিয়েছি। নাসরা ইয়ানসুরু, তার মানে মুজারের আইন কালেমাতে পেশ। তাহলে জাব্বা ইয়াজুব্বু, ইয়াজুব্বু মূলত যদি আইন কালেমায় পেশ হয় তাহলে ইয়াজ বু বু ইয়ান সু রু, এই যে মিলছে বাবা দেখেন বলে ইয়ান সু রু, ইয়াজ বু বু।
জি জি রু বু
তাহলে জাব্বা ইয়াজুব্বুটা নাসরা ইয়ানসুরু থেকে ব্যবহার হচ্ছে। তাহলে নাসরা ইয়ানসুরু থেকে ব্যবহার হওয়ার পরেও তালিল হয়ে বা ইদগাম হয়ে আমরা দেখতে পাচ্ছি ইয়াজুব্বু। তাহলে জাব্বা ইয়াজুব্বু এগুলো আমরা মুখস্থ করেছি, আমরা তালিল করবো একটু পরেই। তাহলে রদ্দা ইয়া রুদ্দু, আইন কালেমাতে পেশ, মুজারের আইন কালেমাতে মাররা ইয়া মুররু, রদ্দা ইয়া রুদ্দু ফিরে দেওয়া, জবাব দেওয়া, হ্যাঁ উত্তর দেওয়া।
রুদ্দু পেশ পেশ। ইয়ামুরু
তাহলে রদ করা, রিফিউটেশন, কোনো কিছু যুক্তি খণ্ডন করা, মাররা ইয়ামিরু অতিক্রম করা, ফাররা ইয়াফিরু।
ইয়াফিরু
এই এখানে দেখেন আব্বা জানেরা, মুজারের আইন কালেমাতে কি পেলাম?
কালেমাতে জে জে
জের। তাহলে জ র বা
ইয়াদরিবু
ইয়াদরিবু, এই যে ইয়াদরিবু মুজারের আইন কালেমাতে জের আছে, তার মানে এটা ব্যবহার হয়েছে কোথায় থেকে? জরাবা ইয়াদরিবু।
ইয়াদরিবু বাব থেকে
তাহলে মুজারের আইন কালেমাতে পেশ দেখলে নাসরা ইয়ানসুরু, আর যদি মুজারের আইন কালেমাতে জের দেখি তাহলে জরাবা ইয়াদরিবু।
দরবা ইয়াদরিবু
আবার মুজারের আইন কালেমাতে যদি জবর দেখি তাহলে সেটা সামিআ ইয়াসমাউ।
ইয়াসমাউ বাবে
কিন্তু সামিআ আছে, তাই না? আব্বা জানেরা দেখি আপনারা কেমন পারেন। সামিআ, তাহলে মাস, মাস এটা কি ছিল? মাস কে বলতে পারবেন দেখি তো?
মাসস মাসস সস মাসিস
মা না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে মা সি স, সা মি আ মা সি স, মা সি স। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুটা দুটা পরপর দুটা হরফে সহি একত্রিত হওয়ার কারণে একটাকে আর একটার মধ্যে কি করে দিলাম? ইদগাম করে দিলাম।
মিলিয়ে দিলাম।
এই জন্য কি হলো? মাস হলো। মাশাআল্লাহ। কিন্তু আমরা এরপরে আজকে যেহেতু মোজারের ইয়াটা শিখবো, তাহলে জাব্বা মূলত কি ছিল?
বাবা
না স র না স বা ফা আ লা, ঠিক আছে, ফা লা ওয়াহিদ মুযাক্কার গায়েবের ছিল।
লা
এখন আমরা আজকে জানবো মূলত এই যে এটা দ্বিতীয়টা, মানে মুজারের তালি ইয়ানসুরু ইয়াবু।
বু বু
আচ্ছা আব্বাজানেরা, দুটা হরফে সহি সাকিন আমরা তো জানি তাসদিদ করতে হয়, ইদগাম মানে তাসদিদ করে দিলাম। তাহলে তাসদিদ করলে এই তাসদিদের মধ্যে একটা সাকিন লুকায়িত আছে না আছে?
জি আছে।
তাসদিদের মধ্যে একটা সাকিন উচ্চারণগত কি আছে? লুকায়িত আছে। তার মানে এই অক্ষরটাকে আমরা সাকিন ধরি আগে। এখন পর পর কয়টা সাকিন একত্রিত হলো বাবা?
দুইটা
আরবি ভাষায় কি পৃথিবীতে কোনোদিন দুটা সাকিন একত্রিত পড়া যায়?
জি না।
পড়া যায় না। এইরকম অবস্থায় আসলে কি করতে হয়? এই বার উপরে যে হরকত থাকবে, বার উপরে যে হরকত থাকবে, অর্থাৎ মুজারের আইন কালেমায় যে হরকত থাকবে, কোন কালেমায়?
আইন
ইদগাম করার সময়, মুজাফের ইদগাম করার সময় মুজারের আইন কালেমায় যে হরকত থাকবে, নাসরা ইয়ানসুরুতে থেকে আসলে মুজারের আইন কালেমায় পেশ থাকবে, এই যে জরবা ইয়াজরিবু থেকে আসলে মুজারের আইন কালেমায় জের থাকবে।
যে দেব
এই হরকতটাকে আমরা কোথায় দিব? এরই আগে মোতালের, তারপরে হচ্ছে মাহমুদের তালিলের সময় আমরা কোথায় দিয়েছি? পূর্বাক্ষরে, কারণ সেই তো আগে ফকির হয়ে আছে, তাই না?
পূর্বাক্ষরে দিয়েছি।
তো বলে ভাতে চালার আকারা, আবার কি বলে যে চোরের উপর বাটপারি, আবার বলে আমি নিয়ে আসছি ভিক্ষা করে, আবার তুই নিবি, মানে কি যেন একটা কথা বলে, হ্যাঁ আমাদের সমাজে। তো এই এই দুই সাকিন যেহেতু একত্রিত করা যাবে না, তাহলে অবশ্যই এর হরকত কোথায় দিব আমরা?
পূর্বাক্ষরে দিয়ে দিব।
এখন এটাকে আমরা কি করব? ইদগাম ইদগাম করে দিব।
ইদগাম করে দেব, মিলিয়ে দিব।
তাহলে ইয়া জু তাহলে একটা বা তো এর মধ্যে ঢুকে গেল, তাই না?
জি জি
কিন্তু এই বা এর হরকতকে আমরা কোথায় দিয়েছি, কেন দিয়েছি?
পূর্বাক্ষরে দিয়েছি।
তাছাড়া তো পড়া যাবে না, এই দুই সাকিন একত্রিত হয়ে যাবে, আর এরকম ভাবে তো পড়া যায় না।
দুই জি দুই সাকিন একত্র
আবার আমরা এতদিন ধরে দেখে আসছি যে পূর্বাক্ষরে যদি হরফে সহি সাকিন হয়, আমরা এটি আগে পড়েছিলাম হরফে সহি সাকিন, তাহলে হরফে সহি সাকিন হলে হরকতটা সবসময় কোথায় দিতে হয়েছে?
সহি সাকিন পূর্বাক্ষরে দিতে হবে।
পূর্বাক্ষরে দিতে হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ইয়াজুব্বু হয়েছে। তাহলে ফাররা ইয়াফিরুটাকে আমরা একটু দেখব। ফাররা ইয়াফিরু, আচ্ছা ফাররা তো আমরা জানি, ফা র র ছিল, দুটা হরফে সহি মানে দুটা হরফ একত্রিত হয়েছে, দুটা হরফে সহি একত্রিত হয়েছে, তাই মুযাআফ হয়েছে। আর মুযাআফ হলে পরপর দুটা অক্ষরকে আমরা তাসদিদ দিয়ে একত্রিত করতে পারি। মূলত ফা র র ছিল, এই জন্য আমরা একত্রিত করে অর্থাৎ এই দুটা মিলা তাসদিদ দিয়ে ফার র করেছি, যাতে আমাদের উচ্চারণে কি হয় সহজ। আর তালিলের তো আসল উদ্দেশ্য এটাই। কিন্তু ফার র ইয়া ফির রু, ইয়া ফির ইয়া ফির রু। এখন মুজারের আইন কালেমাতে কি দেখছি?
জে জে
মুজারের আইন কালেমাতে মূলত জের হয় একটি বাবে। পৃথিবীর সকল বাবের আসল বাব পাঁচটি। আমার কাছে যারা হিজান পড়েছেন তারা জানেন। তো হাসিবা ইয়াহসিবু মূলত কি না, ওটাও মূলত হাসি বা দেখেন সামিয়ার সাথে মিলে যাবে, হাসি বা এই যে সামিয়ার সাথে মিলে গেল। আর ইয়াহসিবু এই যে দেখেন সিবু ইয়াজরিবু এর সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা তাহলে ইয়াফিরু, তাহলে আমরা তো এরই আগেই বললাম মুজারের আইন কালেমায় যদি জের হয়, শুধু জের হয় তো একজনই দরাবা ইয়াদরিবু বাব থেকে, তার মানে এটা ছিল ইয়াফিরু আমরা বলছি, তার মানে ছিল ইয়াজ রি বু।
দরবা
মিলান আমার সাথে সাথে বাবা, প্রতিটা শব্দ এভাবে মিলাবেন, তাহলে এক সময় আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে। ইয়াজ রি বু তাহলে কি হবে? ইয়াজ রি রু।
রু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়াফ রি রু। এই রমজান মাসে আল্লাহ আপনাদেরকে বরকত দেবেন বেশি বেশি। তাহলে ইয়াফ রি রু। এখন আমরা কি দেখতে পাচ্ছি বাবা, এই দুটা র একত্রিত হয়েছে, আমরা তো তাহলে ইদগাম করতে পারি, তাই না?
জি
তার মানে একটার উপরে তাসলিদ দিতে পারি। কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে রর নিচে যে জের, এটাকে খেয়ে ফেলে দেওয়া যাচ্ছে না, এখানে সাকিন তো আমাদের হয়ে যাচ্ছে, সাকিন তো করা যায় না।
না
এখন এর তার পূর্বাক্ষরে কি আছে বাবা?
হরফের সহি সাকিন আছে, তাহলে এই জেরটাকে আমরা কোথায় দিব?
তার পূর্বাক্ষরে দিয়ে দিব।
তার মানে ফার নিচে দিয়ে দিব। তাহলে কি হলো? ইয়াফির রু।
রু।
এটাও যেই কথা ইয়াফির রু, যেই কথা ইয়াফির রু, একটা র বাদ দিয়ে তাসদিদ দিলে একই উচ্চারণ হবে না বাবা? ইয়াফির তাহলে ফাররা ইয়াফিরু, হাব্বা ইয়াহিব্বু, উহিব্বুকা।
রু। ইয়াফিরু। ইয়াহিব্বু।
আপনারা সবাই বলেন না যে উহিব্বুকা, আমি ভালোবাসি, I love you, তাই না? তাহলে উহিব্বুকা, এই যে উহিব্বু, উহিব, উহিব্বু মূলত ছিল কি ছিল বাবা? এখানে এই জায়গা এই বাবটা আবার ভিন্ন বাব থেকে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, যদি আমি আহিব্বু বলি তাও হবে। হুম, আহিব্বু যদি বলি, ফাররা ইয়াফিরু, এই বাব থেকেও নিয়ে আসা যদি বলি, তাহলে আহ বি বু, আহ বি এরকম ছিল।
বু। বু।
ঠিক আছে, তাহলে আমরা একটু আবার পড়ি বাবগুলো থেকে। বলেন জাব্বা ইয়াজুব্বু,
রাব্বা ইয়াযুব্বু।
রদ্দা ইয়ারুদ্দু,
রাদ্দা ইয়ারুদ্দু।
মাররা ইয়ামুররু,
মাররা ইয়ামুররু।
ফাররা ইয়াফিররু,
ফাররা ইয়াফিররু।
ফাররা ইয়াফিররু,
ফাররা ইয়াফিররু।
হাব্বা ইয়াহিব্বু,
হাব্বা ইয়াহিব্বু।
যাল্লা ইয়াজিল্লু,
যাল্লা ইয়াযিল্লু।
আযযা ইয়াআযযু,
আযযা ইয়াআযযু।
আযযা ইয়াআযযু,
আযযা ইয়াআযযু।
আযযা ইয়াআযযু,
আযযা ইয়াআযযু।
মাসসা ইয়ামাসসু।
মাসসা ইয়ামাসসু।
এই যে আইন কালেমাতে জবর, তার মানে সামিয়া আসলাম থেকে হচ্ছে। বাদশায়া বাসু,
বাশশা ইয়াবাশশু।
এরকম অসংখ্য উদাহরণ ইনশাআল্লাহ আমার বইয়ে পেয়ে যাবেন। আর সবগুলো জাব্বায়া জুব্বু, রদ্দায়া রুদ্দু, মাররায়া মুররু, সাদ্দায়া শুদ্ধ, সাব্বায়া সুব্বু, কাফায়া কুফু, সাদ্দায়া শুদ্ধ, রসায়া রুসু, সাব্বায়া সুব্বু, এরকম ভাবে ফাররায়া ফিররু, হাব্বায়া হিব্বু, জাল্লায়া জিল্লু, জাফায়া জিফু, কাল্লায়া কিল্লু, তাম্মায়া তিম্মু, জাজ্জায়া জিজ্জু, জাল্লায়া জিল্লু, লাজ্জায়া লাজ্জু, আজ্জায়া আজ্জু, মাজ্জায়া মাসু, যত শব্দ আছে সবগুলো এখানে সংকলন করেছি আলহামদুলিল্লাহ।